আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আমি মনে করি এটা আমাদের মুসলমানদের জন্য এবং ফিলিস্তিনি ভাইদের জন্য, গাজা ভাইদের জন্য খুশির একটা খবর। তার কারণ হলো ইউরোপের ১৫টা দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার জন্য ওনারা মোটামুটি উদ্যোগ নিয়ে ফালাইছে। নিউ ইয়র্কে একটা অনুষ্ঠান মানে হইতেছে, একটা সম্মিলন, ওই সম্মিলনে এই ১৫টা দেশ ওনারা একসাথে ঘোষণা দিচ্ছে যে ওনারা স্বীকৃতি দিব আর কি, ফিলিস্তিনি যে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের স্বীকৃতি দিবে। তো ওই উপলক্ষ নিয়ে যায় যায় দিন পত্রিকায় এই সংবাদটা আসছে। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে পশ্চিমা ১৫ দেশের বড় পদক্ষেপ, খুবই ভালো সংবাদ। ইসরায়েলের লাগাতার আগ্রাসনের বিপর্যস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা আজ মৃত্যুপুরীতে রূপ নিয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর শুরু হওয়া যুদ্ধ এখনও থামেনি। গেল মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ৬০,০৩৪ ফিলিস্তিনি। আহারে, আরে মুসলমান, তাদের কোনো দামই নেই আমাদের কোনো। যুদ্ধের কারণে এই ভূখণ্ডে ভয়াবহ খাদ্য সংকটও দেখা দিয়েছে। প্রতিনিয়তই অনাহারে মৃত্যুবরণ করেছে বহু মানুষ, দীর্ঘ হচ্ছে লাশের মিছিল। এই মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে আন্তর্জাতিক মহলে ক্ষোভ ও সমালোচনার ঝড় উঠেছে। এমন পরিস্থিতিতে এবার ফ্রান্স সহ অন্তত ১৫টি পশ্চিমা দেশ একত্রে ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। মাশাআল্লাহ, খুবই ভালো সংবাদ প্রিয় দর্শক। নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে এই বার্তা দিয়েছে তারা। মঙ্গলবার রাতে নিউ ইয়র্কে অনুষ্ঠিত এই সম্মেলনের আয়োজন করে ফ্রান্স ও সৌদি আরব। দশক ধরে চলে আসা এই ইসরায়েল ফিলিস্তিনি দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে দ্বিরাষ্ট্র ভিত্তিক পথ খোঁজার প্রয়াস হিসাবে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এটাই তো নিয়ম। এখন এখানে ফিলিস্তিনি আছে, ইসরায়েল আছে। এখন ফিলিস্তিনিরা যদি ভাবে যে আমরা ইসরায়েল উড়াই দিয়ে ফিলিস্তিনি দেশটা আমরাই ই করে এলাম, এটা কি কখনো হয়? এটা করা কখনো সম্ভব? আর এটা করা তো সহজ, এটা কেন পারবে? পৃথিবীতে কি কোনো বিচার আচার নাই প্রিয় দর্শক? সম্মেলন শেষে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জাঁ নোয়েল বোরো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক বার্তায় বলেন, নিউ ইয়র্কে অনুষ্ঠিত সম্মেলন থেকে ফ্রান্স ও আরও ১৪টি দেশ একসঙ্গে স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে প্রস্তুত এবং যারা এখনও দেয়নি তাদেরও এই পথে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। মাশাআল্লাহ, খুবই ভালোই। আমি মনে করি এরকম আগ্রহ যদি আমাদের মুসলিম দেশের ভাইগুলার মানে থাকতো, রাষ্ট্রপ্রধানদের, তাহলে এই সমস্যা এত দূর গড়াইতো না। প্রিয় দর্শক, যৌথ বিবৃতিতে স্বাক্ষরকারী ১৫টি দেশ হল Andorra, Australia, Canada, Finland, France, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, San Marino, Slovenia এবং স্পেন, সবই ইউরোপের দেশ। এই পদক্ষেপ বিশ্ব সম্প্রদায়ের সামনে একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দাবি আর উপেক্ষা করা যাবে না। তো প্রিয় দর্শক, এটা খুবই ভালো সংবাদ ফিলিস্তিনিবাসী, গাজাবাসী এবং আমাদের মুসলিম দেশগুলোর জন্য। আমরাও চাই যে শান্তি, ইসরায়েলের উপরেও আর কোনো হামলা না হোক, ফিলিস্তিনিদের উপরেও কোনো আর হামলা না হোক, দ্বিরাষ্ট্র ভিত্তিক একটা সমাধান করে স্থায়ী যুদ্ধ বিরতি এবং স্থায়ী একটা শান্তির পথ ওখানে করা হোক, এইটাই আমরা চাই। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।